আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি মুক্তা জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন আজকে আমাদের ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম, মুক্তা পক্ষ থেকে স্বাগত।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
3 আনা 2 রত্তি।
3 আনা 2 রত্তি। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পারবো।
সবগুলো করতে পারবেন, সবসময় অফিস এগুলো চা অনেক।
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
3 আনা 3 পয়েন্ট।
3 আনা 3 পয়েন্ট। ওকে, খুবই সুন্দর, 3 আনা 3 পয়েন্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এই দুটো দেখেন, রাফ আছে।
3 আনা 2 রত্তি 6 পয়েন্ট।
3 আনা 2 রত্তি 6 পয়েন্ট।
আপনি গাড়িটা দেখেন আমি।
এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো। দেখেন, এটাও কিন্তু খুব কিউট। এটার প্রায় ওয়েটটা কেমন আছে?
এটা হলো 2 আনা 3 রত্তি 3 পয়েন্ট।
2 আনা 3 রত্তি 3 পয়েন্ট। ওকে, এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে
3 আনা 2 রত্তি। এটা
3 আনা 2 রত্তি, খুব সুন্দর। দেখেন, 3 আনা 2 রত্তি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
4 আনা 1 রত্তি 6 পয়েন্ট।
4 আনা 1 রত্তি 6 পয়েন্ট। এরপরে আরেকটি কালেকশন দেখেন, এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে
6 আনা 2 রত্তি 2 পয়েন্ট।
6 আনা 2 রত্তি 2 পয়েন্ট। ওকে, এরপর আরেকটি ডিজাইন দেখেন, এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে
ও হাতে এইটুকু ধন্যবাদ লাগে, ভিতরে ঠিক আছে,
4 আনা 5 রত্তি 1 পয়েন্ট।
4 আনা 5 রত্তি 1 পয়েন্ট।
পারফেক্ট চার্জ আছে। হ্যাঁ, পারফেক্ট আছে।
এরপর দেখেন আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা পৃথিবী
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
ভিতরে ঢুকলে পারফেক্ট আছে,
এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 4 আনা 3 রত্তি 7 পয়েন্ট।
ছিদ্র থাকবে না, চান্স দিবে না, মানে ভিতরে চান্স থাকে, চান্স থাকে হচ্ছে আপনার বডি স্ট্যামিনা, নাহলে তো আপনি এটা ঢুকতে ব্যাক হয়ে যাবে।
4 আনা 3 রত্তি 7 পয়েন্ট। এরপরে দেখেন আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 5 আনা 1 রত্তি 6 পয়েন্ট।
ওকে। এরপরে দেখেন, এটা কি খুব সুন্দর কারুকাজ করা ডিজাইন ভেতরে। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হলো 4 আনা 5 রত্তি 2 পয়েন্ট।
4 আনা 5 রত্তি 2 পয়েন্ট। অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো বিউটিফুল। এটা ওয়েটটা হচ্ছে
4 আনা 1 রত্তি।
4 আনা 1 রত্তি। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
কষ্ট হয়ে যায় আন্টি, এমনি পিঠে ঠিক হয়ে যাবে।
3 আনা 9 পয়েন্ট।
ওকে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
ঝুমকাটা 4 আনা 3 রত্তি 6 পয়েন্ট।
ওকে। এরকম অনেক রকমের আমাদের কাছে ডিজাইনস আছে। আপনারা যদি দোকানে সরাসরি এসে নেন তাহলে কিন্তু অনেক ডিজাইন থেকে নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবো, তাই না?
বানাই দিতে হবে, অর্ডার করলে আমরা বানাই দিতে পারবো।
জি হ্যাঁ, অনলাইন নিতে পারবো।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা একটু ওয়েটটা হেভি, তাই না?
এটা
ব্যথা লাগতেছে?
খুব সুন্দর।
একবারে 2 আনা 3 রত্তি।
1 ভরি 2 আনা 3 রত্তি। ওকে, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি মুক্তা জুয়েলার্সের পূরবী সুপার মার্কেট, দোকান নাম্বার G8, section 7, Pallavi, Mirpur 11-তে।
আচ্ছা।
তো আজ এ পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান?